مهطعين إلى الداع يقول الكافرون هذا يوم عسر।
এই 500 টাকা তোমার পুরস্কার। তোমার বয়স কত?
10 বছর।
10 বছর বয়স। তুমি কি হাফেজ?
জি।
সম্পূর্ণ 30 পারা হাফেজ?
জি।
মাশাআল্লাহ, হাফেজ কোরআন কামেল, মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। চাঁদপুরে আজকে সোয়াইব ভাইয়ের বিয়েতে এসে একজন ছোট্ট হাফেজ পেয়েছি, যাকে দেখে আমার খুব ভালো লেগেছে। আমি ওর তেলাওয়াত কোনোদিন শুনিনি, তবে মনে হচ্ছে ওর তেলাওয়াত একটু শোনা দরকার। তোমার নাম কি?
আবু সাঈদ।
আবু সাঈদ। তোমার বয়স কত?
10 বছর।
10 বছর বয়স। তুমি কি হাফেজ?
জি।
সম্পূর্ণ 30 পারা হাফেজ?
জি।
মাশাআল্লাহ, হাফেজ কোরআন কামেল, মাশাআল্লাহ। আবু সাঈদ 10 বছর বয়সে পূর্ণ কোরআন শরীফের হাফেজ হয়ে গেছে, মাশাআল্লাহ। খুবই ভালো লাগছে আমার। এই ছোট্ট বয়সে এই পৃথিবীর সবচেয়ে দামি কিতাব, এই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআনের হাফেজ এই ছোট্ট বয়সে হয়েছে, এটা আল্লাহ পাকের রহমত ছাড়া আর কিছু না। তো তুমি আজকে আমাদেরকে একটু কোরআন তেলাওয়াত করে শোনাও।
সে হলো আমাদের আজকের যে বিবাহের পাত্রী, পাত্রীর ভাই বিশ্বমানের হাফেজ ইনামের আপন ভাগ্নে এবং তার মাদ্রাসার ছাত্র ছোট্ট হাফেজ। ওকে আমি একটু প্রশ্ন করি পূর্ণ 30 পারা থেকে। ফাতাওয়াল্লা আনহুম ইয়াউমা ইয়াদউদ দাঈ ইলা শাইইন নুকুর।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فتول عنهم يوم يدعو الداع إلى شيء نكر خش عن أبصارهم يخرجون من الأجداث كأنهم جراد منتشر مهطعين إلى الداع يقول الكافرون هذا يوم عسر. كذبت قبلهم قوم نوح فكذبوا عبدنا وقالوا مجنون وازدجر. فدعا ربه أني مغلوب فانتصر. ففتحنا أبواب السماء بماء منهمر وفجرنا الأرض عيونا فالتقى الماء على أمر قد قدر وحملناه على ذات ألواح ودسر. صدق الله العظيم.
আল্লাহ, এই যে এই 500 টাকা তোমার পুরস্কার।
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ।
আসলে মানে আমি তো ভাবি নাই যে আসলে তেলাওয়াত যে এতটা সুন্দর হবে। 10 বছর বয়স তো হাফেজই, আবার তার তেলাওয়াত এত সুন্দর। আমার মনে হচ্ছে তাকে যদি আমাদের এনামুল ভাই আসলে এখানে আছেন, তাকে ঠিকভাবে গাইডলাইন করলে সে তাকেই হুট করেই আসলে প্রশ্ন করা হলো আর সেইভাবে এত সুন্দর, হ্যাঁ, এবং কঠিন, মানে কোরআন শরীফের কঠিন একটা প্রশ্ন তাকে করা হয়েছিল এবং এত সুন্দর সে উত্তর দিয়েছে। আসলে আমরা অবাকই হয়েছি। আসলে আর ওকে যদি ঠিকভাবে গাইডলাইন করা যায়, এই বয়সও কম, আবার হাফেজ, আবার তেলাওয়াতও সুন্দর, আর গাইডলাইন হিসেবে যিনি আছেন, আশা করি তাকে বিশ্ব দরবারে উঠাতে পারবেন ইনশাআল্লাহ, এবং বিশ্বের বড় বড় কান্ট্রিতে সে চ্যাম্পিয়ন হতে পারবে ইনশাআল্লাহ।